এই পৃথিবীর মায়া জালে, রং তামাশার কোলাহলে, আমার ভাগ্যে রাইখো না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। ঠিক কিনা? এই কথাটা আমাদের সবার কিনা? সবার কিনা? আমরা এইটুকু আমাদের সবার গাইতে হবে, ঠিক কিনা? সবাই বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ। এই পৃথিবীর কোলাহলে, রং তামাশার মায়া জালে, আমার ভাগ্যে রাইখো না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ। ভুল হলে তওবা করায়, কালেমা তৈবা পড়ায়, পাপের রঙে মাইখো না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান বাবা বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান। আমার ক্ষমতার কারণে অন্যের যদি হয় ক্ষতি গো, অন্যের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার দন হই মহারথী। ধন দৌলতের কারণ যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে। আমিন। দরকার আছে যেই ধন সম্পদ দিয়া মানুষকে ক্ষতি করব, ওই সম্পদ থাকার চাইতে, জোরে বলো না, জ্ঞান বুদ্ধি ক্ষমতা পাইয়া অহংকারে পা আর মাটিতে পড়ে না, এমন ক্ষমতার দরকার আছে? মুমিনের দরকার আছে? আমার ক্ষমতার কারণে অন্যের যদি হয় ক্ষতি গো, অন্যের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতা হই মহান মহারথী। ধন দৌলতের কারণ যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে। নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে। পথ হারালে দিশা দিও, পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান মা বেঈমান হালতে মাবুদ মরণ দিও না গো বেঈমান। এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে আমার ভাগ্যে রাইখো না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান বলো বেঈমান। নিজের হাজার ভুল থেকেও অন্যজনের ভুল খুঁজি গো, অন্যজনের ভুল খুঁজি। সৃষ্টির সেরা মানব জীবের মন ভাঙ্গা করি রুজি। আছে কি না? নিজের দোষের অভাব নাই, আর একজনের দোষ গাইতে গাইতে জবানের ফেনা বেরোয় যায়, ঠিক কিনা? নিজের একটু সুখের জন্য আর একটা মানুষকে বাড়ি ঘর ভিটা সারা কইরা পথে নামাইয়া আমি আমার নিজের বাড়িটা ঠিক করি, ঠিক কিনা? নিজের হাজার ভুল থেকেও অন্যজনের ভুল খুঁজি গো, অন্যজনের ভুল খুঁজি। মন ভাঙ্গা করি রুজি, যে সৃষ্টির সেরা জীবের মন ভাঙ্গা করি রুজি। রিজিক দিলা সবই দিলা, দিছে কে? আরে রিজিক দিলা সবই দিলা, না ফরমান হইতাও আমি।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।